আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, ভাই বোন, বন্ধুগণ, আমি Abdullah Al Mashud। আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের ছাত্র সমাজের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের যে বিজয়ে, যে আনন্দে উদ্ভাসিত আমরা জনসাধারণ, এই আনন্দে উদ্ভাসিত থাকার পরও এক দল রয়েছে যারা সবসময় দুষ্কৃতীদের সঙ্গে জড়িত এবং আমাদের এই বিজয়কে তারা অর্থাৎ নস্যাৎ করে দিতে চায়, তারা বিনষ্ট করতে চায়। সেই ধরনের এক দল লোক রয়েছে যারা এই আনন্দে উদ্ভাসিত হয়ে মানুষের জানমালের ক্ষতি করতেছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছে, মানুষের বাড়িঘর লুটতরাজ করতেছে, বাড়িতে আগুন দিতেছে। আমরা সম্পূর্ণভাবে এটার ধিক্কার জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, যদি বাধ্য হয় কুকুর আঘাত করো মুগুর, অর্থাৎ কুকুর যদি পাগল হয়ে যায়, কুকুরকে তুমি লাঠি দিয়ে মাথায় আঘাত করো। রাস্তার কুকুর যদি পথিককে সে কামড় দেয় আর উল্টো যদি পথিক ওই কুকুরে কামড় দেয়, তাহলে কুকুরে এবং পথিকের মধ্যে কোনো ডিফারেন্স থাকলো না। এজন্য আমি বলতে চাই, গত সতেরো বছরে আমাদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, যে নির্যাতন, যে অমানবিক নির্যাতন হয়েছে, এটা আমরা প্রতিহিংসায় আমরা নিজেদেরকে প্রতিহিংসা একটা এ ধরনের একটা শক্তি নিয়ে প্রতিহিংসার একটা আগুনে জ্বলে আমরা এ ধরনের কোনো কাজেই লিপ্ত হব না। কোনো ধরনের সহিংসতামূলক কাজ, কোনো ধরনের অগ্নিকাণ্ড, কোনো ধরনের লুটতরাজ, এ ব্যাপারে আমি অবশ্যই ছাত্র সমাজকে আবারও স্মরণ করে দিতে চাই। আমাদের সিনিয়র পার্সন যারা রয়েছেন, আমাদের নাহিদ ভাই সহ অন্যান্য যেই সমন্বয়ক ভাইয়েরা রয়েছেন, তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা রাজপথে ছাত্র সমাজ রয়েছে, যেখানেই লুটতরাজ হবে, গণ্ডগোল হবে, অগ্নিকাণ্ড হবে, সেখানেই ছাত্র সমাজ তাদের তীব্রভাবে নিন্দা করবে এবং সেটাকে প্রতিহত করার চেষ্টা করবে। এবং আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন, ছাত্র সমাজের সঙ্গে থাকুন। দেশে কোনো ধরনের নৈরাজ্য, কোনো ধরনের দুষ্কৃতি, কোনো ধরনের অগ্নিকাণ্ড করার চেষ্টা করবেন না। এবং অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে যে এদেশের সম্পদ, এদেশের রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের সম্পদ। এই দেশে যাহা কিছু রয়েছে, এই দেশের সব জায়গায় যত সম্পদ রয়েছে, প্রত্যেকটা সম্পদ আমার, আপনার, এদেশের জনগণের, এদেশের প্রত্যেকটা মানুষের সম্পদ। অতএব রাষ্ট্রীয় সম্পদ কোনোভাবেই অপহরণ করার করবেন না। গণভবনে, সংসদ ভবনে, বিভিন্ন সেক্টরে যেই বিষয়গুলো রয়েছে, যেই সম্পদগুলো রয়েছে, এগুলো অবশ্যই যারা নিয়েছেন, আমরা দেখেছি ইতিমধ্যে বিভিন্নভাবে তারা আনন্দ মিছিল করতে গিয়ে এ ধরনের বিষয়গুলোকে টেনে এনেছেন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার একটা চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র সমাজের সমন্বয়কদের সে আবারও একটা গঠিত একটা সংস্থা বলতে পারেন কিংবা একটা সংগঠনের মধ্য দিয়ে ছাত্র সমাজের তারা আবারও এই মালগুলোকে একত্র একত্র করার চেষ্টা করতেছে। অবশ্যই যারা যেখান থেকে যে মাল নিয়েছেন অবশ্যই আপনারা আমাদের ছাত্র ভাইদের হাতে জমা দিবেন, তারা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করবে, কিংবা যারা যেখান থেকে নিয়ে এসেছেন তারা ঠিক ওই জায়গায় গিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন। এটি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটি আমাদেরই সম্পদ। এটিকে অন্যায়ভাবে অপহরণ করার, ভক্ষণ করার কোনো ধরনের সুযোগ আপনার আমার নাই।